পয়লা অক্টোবর রাজ্যের সুসন্তান সুরসম্রাট কুমার শচীন দেব বর্মনের জন্মজয়ন্তী। এবছর তার একশো আঠারোতম জন্মদিন। বিগত দিনের মতো এবারও রাজ্য সরকারি ও বেসরকারিভাবে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে সুর সম্রাটের জন্মজয়ন্তী উদযাপিত হচ্ছে। তবে সরকারিভাবে রাজ্যে মঙ্গলবার শচীন দেব বর্মনের একশো আঠারোতম জন্মজয়ন্তী উপলক্ষে মূল শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটি হয় রাজধানী Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী দত্ত, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, দপ্তরের উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা।
আজকে আমরা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কুমার শচীন দেব বর্মনের জন্ম দিনে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আজকের প্রভাতী এই অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন হয়েছে। আমাদের এখানে আমাদের যে তথ্য সংস্কৃতি দপ্তরের যে রাজ্যভিত্তিক সাংস্কৃতিক কমিটি রয়েছে, সেই কমিটির মাননীয় ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমাদের ডাইরেক্টর সাহেব আছেন। আমরা এখানে সমবেত হয়েছি, মাল্য দান হয়েছে, আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। আজকেই এই সুরকার এবং শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কুমার শচীন দেব বর্মনের এই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সান্ধ্য অনুষ্ঠানের একটা আয়োজন করেছি।
উপরে তুলতেছে কেন? নামো না।
এই রবীন্দ্র ভবন যে দ্বিতীয় কক্ষ আছে, যে দ্বিতীয় কক্ষতে আমাদের এই সান্ধ্য অনুষ্ঠান হবে।
অবস্থা খালি তুলতেছে, কই তুলতেছে, আমাদের।